ওই নে আমি ভিডিও কাটতাম যে উনি ইচ্ছা মতো ওনার ভিডিও দেখতাম, ভিডিও ক্যামেরাম্যান।
তোর মা পচা, তোর মা পচা।
খিরা থাকবো কোন দিকে? খিরা ওবে নে আজকে ঢুকাই দিব এটা।
আমার একটু জল বা জল পেপার নাকি?
এটা কি নাকি জল খাই না জল আছে দেখা পাশে করে মকে জল নিয়ে কি জায়গা।
সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি।
আমি ভালো নাই,
আজকে আজকে ইলিশ মাছ দিয়ে, না ইলিশ মাছের মাথা দিয়ে আজকে কচুর শাক খামু। তা আমি কচুরি কাইটে নিয়ে আসি,
একটু বেশি করে রান this রে,
খাবি?
শুনে একটু টক করলো।
উপরের ডালে দি ওগুলো আম ওই যে কালা হইব, এই যে ফালসা হইতে যে ও গোনায় গাছ কাইটে হলো। এই পাশে এই সাইডটা নিলাম, আবার ওই পাশে।
আমার কচুটি কাটা শেষ। তো গরম আর রোদ তো বেশি, বাসাতে কুইটে নিয়ে যাই মুড়া করে। আমি কচুটি এখন কুইটে নই, পাতা মাতা শুদ্ধ।
এই যে মাঝে আহে এই দামরে নাহে নবীনগর নাহে, ধামরাই নাহে, নবীনগর নাহে, বেটি রে বেটারা এরকম করে করে কেটে কেটে নিয়ে
নিয়ে যায় কি করে?
বেচে।
ও
পাতা পুঁতে সুদ দেখাই না, দাম আছে।
দাম আছে না?
খার খার নেই।
খার কোন তবে মনে হয় না দেখি।
উঠবো উঠবো।
হ্যাঁ,
মেঘ হইলেই তো।
ওই যে বৃষ্টির মধ্যে না
হ্যাঁ, মেঘ হয় না উঠতে।
আমার ঘুমারে দেখছি দুইটা উঠপান উঠপান
পিপল পাতা নেই, কলা গাছে ই নেই, ফুল নেই। তারপরে এই যে এরকম মুড়ি না মুড়ি না কারার নাগাল গুনে হে গুনে নেই, একই নেই।
কিচ্ছু আর বাদ হয় না খাবে নিয়ে, তাই না?
উহুম।
টেহা পাতা গুনে তাও নেই,
কি করক না দিয়ে
খাই বলি।
কেমন তো খাওন যায়
আমি করছি যে ব্যাগ নে ওই নে কি করো, কোন কেক নে নিয়ে যায় বেশি আমরা।
ও বেসে। আর অন্তত চকে পাত্র কিচ্ছু পাওয়া যায় না, বই নেই পাওয়া যায় না, কচু গুনে
বক্তব্য পেশা
হাবলার দিনে হাবলা নিয়ে ভ্যান বুঝে বুঝে,
করবে না আনলা
হাবলা
তারপরে কমলির যুগা নে
সব
সব নিয়ে যাবে, চোখে নামবো খালি হাবলা উঠলিও।
আজকে বাহারে পাতা আছে তাই না দিদি?
আছে তখন কি দুপুরে কেমন করবো রাখে কেলে তো রইল একদম, তারপরে যে বন্ধ হইল
তোমার জ্বর কেমন ওখানে?
গেছে আমার জল
এই আহে যায় না। ওষুধ খাইছিলে?
খাইছিলাম যেদিন আইসাল সেদিন।
তাহলে ঠান্ডা আছে নাকি?
এমনি ঠান্ডা আছে কিন্তু জ্বর নেই,
দিদি তুমি অত সুন্দর কে?
সুন্দর দেখে
তোমার নিয়ে তো, তোমার দিকে তো ব্যাকি ক্রাশ খাই।
খাইবই তো
ক্রাশ মানে কি বুঝো?
বুঝলি।
কি কও? তোমার হাসি দেখে, চাওয়ার পলক দেখে
হুম হুম
কম নাও।
গরমের মধ্যে পাইকে ভালোই লাগবো। আমার পাইকে ভালো লাগে না সাধারণ। হ্যাঁ
আমার থেকে কত সুন্দর আছে, আমি আবার কি সুন্দর বুড়া মানুষ,
তোমার থেকে সুন্দর আছে কিন্তু তোমার নাগাল তো নাই।
আমার নাগাল থাকবো ওখান থেকে, আমি এক মানুষ তার এক মানুষ।
না খাও না কি করবো খাই দেবো।
পেঁপে খাও, এই সুন্দর পেঁপে গরমের মধ্যে। আমি খাম না।
খাই
হুম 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 খাম না, খাম না, খাও তুমি খাও।
একটু খাই।
তো এই যে আমি পেঁয়াজ রসুন কাঁচামরিচ এগুলো কাটতেছি, রান্না করবো। তো আমি রান্না বসিয়ে দিছি, ডাল রান্না করতেছি, ডালে দিব। আর এই যে মা ওই পাশে কচু কাটতাছে, কচুতে দিনের জন্য কেটে নিতেছি।
আর আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না করবো। ওই দিন যে ইলিশ মাছ আনছিল তো মাথা রেখে দিছিলাম শাক খাওয়ার জন্য।
আমার কচুর দিয়ে কাটা হয়ে গেছে, আমি এখন কচুর দিয়ে নিব।
আর তুমি মনে লোকে
এই যে এই কচুর কচু
কালা কচু
কালা কচুতে কি দাগ বেশি?
হ্যাঁ, ওখানে তো আবার খয়রি হইতো, এটা এটা কোটা নিয়ে কালা
কালা
কচুর শাক রানবো কেনা?
কে?
এই যে রেত বেলা চুল খা ঘুম পাড়ে দে।
দিদি রানবা না, তুমি চোখে দাও না।
উনিতে রানবো।
কি রান্না করো?
ডাল সোমবার দিতেছি, পেঁয়াজ, রসুন, জিরা, তুলছে নতুন চাল তো।
কচু শাক রানবো কেরা?
তো আমার ডাল রান্না হয়ে গেছে, এখন কচু শাক রান্না করবো। এই জায়গায় যে মাছ নিছি, ইলিশ মাছের মাথা, তো এটা ভেজে নিবো প্রথমে। লবণ দিয়ে দিই, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিলাম। আর ভালো মতো মাখিয়ে নেই মাছের মাথাটা।
ও।
তো আমার মাছটা ভাজা হয়ে গেছে, তো আমি নামিয়ে নিব। কচুটি দিয়ে দেই। তো আমি লবণ দিয়ে দেই। তো এই যে আমি কচুটা ভাপ দিতেছি, সেদ্ধ হইতেছে। তো আমার কচুটা ভাপ দেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নেই। তো এই জায়গায় জিরা রাঁধুনি সস আছে, দিয়ে দিই সোমবারে। তখন কচুটি দিয়ে দিই। তো আমি লবণ তো আগে দিয়ে দিছিলাম, এখন হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিব। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর কাঁচা মরিচ দিছি আগে, এখন হলুদের গুঁড়া দিয়ে দিই। তখন আমি মাথা দিয়ে দিই। তো এখন আমার এটা হয়ে গেছে, কচুর শাকটা রান্না হয়ে গেছে। এখন এই দিয়ে দিব রসুন দিয়ে দিব। এই যে এই জায়গায় রসুন বাইটে নিছি, তো দিয়ে দিই।
তো এই যে আমি লেবু কাটতাছি, তো দিয়ে দিব, যাতে কচু মানে গলায় না ধরার জন্য কুচা দিয়ে দিব। তো আমার কচু শাকটা রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেবো।
এই যে আজকে রান্না হয়েছে ডাউল আর কচু শাক, ইলিশ মাছের মাথা দিয়ে। অনেকদিন পরে আজকে হলো পেট ভরে করে ভাত খাবো।
লেবু লেবু
লেবু তো দিয়ে দিছে। আজকে আমি একাই বসছি, ভাত দেখছি ঠিক আছে। কচু শাকটা অনেক ভালো হয়েছে।